অনেকদিন পর গ্রামের পথে ফিরছিল অরণ্য। ঢাকায় নামি দামি কোম্পানিতে চাকরি করে। সকাল 9টা হতে রাত প্রায় 8টা পর্যন্ত তার অফিস। এত সময় অফিস করার পর শরীর যেন এমনিতেই ক্লান্ত হয়ে যায়। তাই ঢাকার এই চাকরির চাপ আর ব্যস্ততা আর একঘেয়েমি থেকে মুক্তি নিতে কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি ফিরছিল সে। বিকালের ট্রেনটা ছাড়তে ছাড়তে প্রায় সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা থেকে ধীরে ধীরে রাত হয়ে যায় আর গ্রামে পৌঁছাতে পৌঁছাতে রাত প্রায় 12টা। কিন্তু চাঁদের আলো এখনও আছে রাস্তায়, তবে গাছগাছালির জন্য আলোটা অনেকটাই কম। স্টেশন থেকে গ্রামের পথটা অনেকটাই ছোট, চিকন, চারপাশে গাছপালা। হেঁটে চলছিল অরণ্য। চাঁদের আলো খুবই কম, চারপাশে ঝিঝি পোকার ডাক, হালকা ঠান্ডা হাওয়া বইছে। গ্রামের জায়গাটা যেরকম শুষ্ক মৌসুম থাকে। কিছু পথ চলতে চলতে হঠাৎই থেমে যায় সে। মনে হলো ঝোপের পাশ থেকে কেউ যেন হেঁটে গেল। মনে হচ্ছিল কেউ যেন পিছন থেকে তাকে দেখছে। সে সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আশপাশ দেখল। আশেপাশে সে কিছুই দেখতে পেল না। জায়গাটা একেবারেই নিস্তব্ধ, শুধুমাত্র ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। তখনই তার চোখ আটকে যায় একটি গাছের গোড়ায়। একটি চিঠি পড়ে আছে হলুদ রঙের। চিঠিটা কিছুটা মোচড়ানো আর মনে হচ্ছে যে অনেক পুরনো। চিঠিটা হাতে নিয়ে যখন খামটিকে ভিতর থেকে বার করে, তখন সেখানে সে দেখতে পায় কিছু লেখা। গুটগুটে হাতের লেখায় সেখানে লেখা ছিল, আমাকে মুক্তি দাও, আমি পুরনো কুয়ার পাশে আছি, কেউ আমাকে সাহায্য করো। অরণ্য থমকে গেল। সে ভাবল, কেউ কি মজা করছে নাকি অন্য কোনো বিষয়? কেউ কি আসলেই বিপদে পড়েছে এই এত মাঝরাতে? কৌতূহল জাগলো তার মনে। পুরনো কুয়া তো কাছেই আছে, ছোটবেলা বহুবার সেখানে সে গিয়েছে, অনেক খেলাধুলা করেছে। তখনকার সময় কুয়াতে অনেক পানি ছিল, এখন জানা নাই যে সেখানে কি আছে। রাত 12টার এই অন্ধকারে মনে কিছুটা ভয় চেপে রেখে সে ধীরে ধীরে কুয়ার দিকে এগিয়ে যায়।
কুয়ার কাছে পৌঁছে দেখে আশেপাশে একেবারে নীরবতা, কোথাও কিছু নেই, আশেপাশে কোনো আলো পর্যন্ত নেই, শুধু চাঁদের আলো পড়ছে কুয়ার উপর। কুয়াতে ঝুঁকে সে দেখে যে সেখানে আসলে কেউ কি আছে কিনা। তখনই তার গায়ে একটা গরম বাতাস লাগে, গা কাটা দিয়ে ওঠে। কুয়ার ভিতরটা এতটাই অন্ধকার যে মনে হচ্ছে যেন কুয়াটা এখনই তাকে গিলে খাবে। আশপাশ ভালো করে তাকিয়ে দেখে, কিন্তু কেউ নেই, একেবারে নিস্তব্ধ। অরণ্য ভাবল হয়তো অন্য কোনো বিষয়, এটা হয়তো কেউ মজা করে কোনোভাবে লিখেছে। সবকিছু এড়িয়ে গিয়ে সে চলে যেতে চাচ্ছিল। কিছু পথ হাঁটার পর হঠাৎই পিছন থেকে কেউ একজন বলে, তুই এসেছিস, কিন্তু অনেক দেরি করে ফেলেছি, আমি তো অনেক সময় ধরে অপেক্ষা করছি তোর। অরণ্য থমকে দাঁড়ায়, গলার আওয়াজটা মেয়েলি কিন্তু অদ্ভুত ঠান্ডা। পিছনে ঘুরতেই দেখে অন্ধকারে একটা মেয়ের অবয়ব বসে আছে কুয়ার উপর। মুখটা তার ঢাকা, চুলে ঢাকা, কাপড় জড়ানো শরীরে। মেয়েটি আবার বলে, এবার তো আমি একা হয়ে গেছি, তুই আয় আমার কাছে, আমরা একসাথে থাকব। অরণ্য হতবাক হয়ে যায়, কে এ মেয়ে আর কোথা থেকে এলো, হঠাৎই এখানে কি করছে সে? তার পা যেন অনিচ্ছাতেই ধীরে ধীরে মেয়েটির দিকে এগুচ্ছে। সে ধীরে ধীরে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ায়। অরণ্য বলল, কে তুমি?
মেয়েটি কোনো কথা বলল না। অরণ্য ধীরে ধীরে তার চুলগুলো সরিয়ে দেয় আর মেয়েটি তার মুখ তুলে তাকায়।
আর তার মুখটি ছিল খুবই বীভৎস, চোখ দুটো ফাঁকা, চামড়া পুরা, ঠোঁট কেটে গেছে। অরণ্য চিৎকার করে উঠতে চায়, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ যেন বের হচ্ছিল না। শরীরে ঘাম ঝরতে শুরু করে, গায়ে কাঁটা দিয়ে ওঠে। এক চিৎকার দেয় আর গাছ থেকে সব পাখিরা যেন উড়ে যায়। পরদিন সকালে এক লোক কাঠ কেটে ওই দিক দিয়েই ফিরছিল। পুরনো কুয়ার পাশে তার চোখ পড়ে, সেখানে পড়েছিল একটি জুতো, অরণ্যর জুতো। লোকটি তখন বলতে থাকে, আজকে রাতেও মনে হয় কেউ এসেছিল, জানি না আর কত প্রাণ নিবে এই কুয়া।